আমরা জানি না আমাদের প্রতিদিনের খাবার আলুতেই লুকিয়ে রয়েছে বিষ। দেখে আলু কিনছেন তো? বিষ আলু চিনবেন কিভাবে? এই যে দেখছেন, আলুর গায়ে সবুজ রং। সবুজ আলু মানেই কি মারাত্মক বিষ? আলুতে অঙ্কুর বেরোলে একটু দূরেই থাকুন। আলু খাওয়ার সময় কেন সতর্ক থাকতে হবে জানেন? যদি না জেনে থাকেন, তাহলে অবশ্যই জেনে রাখুন। জানাটা দরকার, কারণ আলু তো সবার বাড়িতেই কম বেশি রান্না হয়, কিন্তু আলুর যে মারাত্মক একটা নেগেটিভ পয়েন্ট রয়েছে, সেটা কি আগে জানতেন? দাঁড়ান, এতদূর শুনে আপনার মনে রাগ হতে পারে। নিশ্চয়ই ভাবছেন, এত বছর ধরে আলু খাচ্ছেন, কই আলু খেয়ে তো কেউ মারা যায়নি, আলু একটা বাঙালির ইমোশন। কিন্তু এখন যেটা বলবো, সেটা হয়তো আপনি আগে শোনেননি। মাঝে মধ্যেই আলুর গায়ে রোদ লাগলে সবুজ হয়ে যায়, সিদ্ধ হতে দেরি হয়, খেয়াল করে দেখেছেন? সেক্ষেত্রেই বিপদ লুকিয়ে নেই তো? একাধিক মিডিয়ার রিপোর্ট বলছে, যদি আলুতে সবুজ ছোপ ধরে, তাহলে একটু সাবধান। এই আলু মোটেই খাওয়া উচিত নয়, কারণ এতে সোলানাইন নামক বিষাক্ত উপাদান রয়েছে। সবুজ আলু নিশ্চয়ই আপনি দেখে থাকবেন, কমন ব্যাপার। মূলত রোদ এসে পড়লে এমন কাণ্ড হয়, ক্লোরোফিল তৈরি হতে থাকে, কিন্তু যতদিনে সেই ক্লোরোফিল দেখতে পাওয়া যায়, ততদিনে আলুর মধ্যেই বিষাক্ত সোলানাইন তৈরি হয়ে গেছে। আলু নিজে থেকেই কীটপতঙ্গ কিংবা অন্যান্য জীবাণুর থেকে নিজেকে রক্ষা করার জন্য এই বিষ রাসায়নিকটি তৈরি করে নেয়। এই বিষাক্ত রাসায়নিক মানুষের শরীরে বিষের সমান। অনেকেই দেখবেন আলুর সবুজ অংশ কেটে ফেলে দেন, বা বাড়ির বয়স্করা বলেন আলুর সবুজ অংশটা খেতে নেই, কিন্তু তাতে কোনো লাভ হয় না, কারণ সোলানাইন গোটা আলুটার মধ্যেই ছড়িয়ে পড়ে। আপনি যদি প্রতিনিয়ত এই ধরনের আলু খান কিংবা এই বিষাক্ত উপাদান আপনার শরীরে বেশি মাত্রায় যায়, তাহলে পেটের সমস্যা আপনার অবধারিত। বিশেষ করে যাদের ওজন কম, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা আরও বাড়বে। শরীরে যদি সোলানাইন অল্প পরিমাণে যায়, তাহলে খুব একটা অসুবিধে নেই, বড়জোর পেটের একটু গন্ডগোল হতে পারে। কিন্তু বেশি পরিমাণে গেলে আন্ত্রিকের আশঙ্কা বেড়ে যেতে পারে, মাথা ব্যথা পর্যন্ত হতে পারে। আর বিপুল পরিমাণে শরীরে গেলে কোমাতেও চলে যেতে পারেন, এমনকি মৃত্যুও হতে পারে। কারণ দীর্ঘদিন ধরে সোলানাইন শরীরে স্নায়ুর ক্ষতি করে দিতে পারে। মোদ্দা কথা বলতে চাইছি, একটু একটু করে আমরা বিষই খাচ্ছি বিভিন্ন সবজির মাধ্যমে। তাই আপাত দৃষ্টিতে যে আলুকে আপনি ভীষণ নিরীহ ভাবছেন, সেই আলুই হয়ে উঠতে পারে বিপজ্জনক।
তাহলে বাঁচবেন কি করে? মূলত সবুজ আলু এড়িয়ে চলুন। আলু অন্ধকার এবং ঠান্ডা জায়গায় সংরক্ষণ করুন, কারণ আলুর উপকারের কথা আমরা অস্বীকার করতে পারি না, আর কোনোদিন পারবও না। আলু ছাড়া বাঙালির হেঁসেল অচল। আলুর খোসায় পর্যন্ত ম্যাগনেসিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম, আয়রনের মতো গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে। তাই একটু সতর্ক থাকুন, সচেতন থাকুন আর সুস্থ থাকুন। এই ভিডিওর তথ্য বিভিন্ন মিডিয়া রিপোর্ট থেকে সংগৃহীত। এ বিষয়ে বিশদে জানতে অবশ্যই এক্সপার্টদের পরামর্শ নিন।